এই খাড়াও। আসসালামু আলাইকুম জামাই,
ওয়ালাইকুম আসসালাম।
আমার মেয়ে কেমন আছে?
আপনার মেয়ে কেমন আছে আপনি গিয়ে দেখে আসেন। আমি কি আপনার মেয়ে না আসল ধরে ঘুরে বেড়াইতেছি নাকি?
এই বেটা, তুই মোর উপরে চিল্লাই কথা কও কে?
আপনার উপর কেডা ঝাড়িতেছে হাই?
আমার উপরে তুমি চিল্লাও নাই, তোমার কাছে মোর মেয়ের কথা জিজ্ঞাসা করছি।
তো সেই কথাই তো কইলাম, আপনি গিয়ে দেখে আসেন আপনার মেয়ে কেমন আছে। আপনি আপনার মেয়ের খোঁজ নিছেন, আমার খোঁজ তার নেন নাই।
ও মোর আল্লাহ, তোমার খোঁজ আমি নেই নাই, ও দেহানোর সঙ্গে সঙ্গে যে তোমার খোঁজটা নিলাম তুমি একেবারে ভুলে গেলা।
হয় একখান সালাম দিয়েছেন, তা শুদ্ধ করে দিতে পারেন নাই। ওই রাম সালাম আমি রাস্তায় যাইতে আসতে একশো বার পাই।
ওই বেড়া, তুই কি করলি? মোর সালাম শুদ্ধ হয় নাই?
ও আল্লাহ,
হ্যাঁ, মোর সালাম শুদ্ধ হয় নাই।
এ আমার গায়ে হাত দিছে।
কি হারেন কি হারেন? আয় আয়, ছাড়েন ছাড়েন ছাড়েন।
আরে একদম
আয় আয় আয়, ছাড়েন ছাড়েন। এ দুলা ভাই কি হয়েছে দিয়ে? এ কি শুরু করছেন দুলা ভাই? হ্যাঁ
আমি মোরে ওই বেড়ারে মই সালাম দিছি, আর ওই বেড়া মোর ঝাড়িতে কথা কয়, তোর বুবুর কথা জিজ্ঞাসা করছিস তো বেড়া মনে মারতে আরে।
এ দুলা ভাই চলেন বাসায় চলেন, খেয়ে যান চলেন।
এই বেড়া, তুই ওরে কনে লয়ে যাইতেছিস, মোর সাথে বেড়া যুদ্ধ করছিস আর তুই ওরে নিয়ে যাইতেছিস মোর বাড়ি খাইতে, ও বেড়া তো মোর তালাক দিমু।
এ আপনি আমার কি তালাক দেবেন? আপনার চোদ্দ গোষ্ঠীর আমি তালাক দিলাম।
এ ভাই আপনি জানেন না আত্মীয়তা ছিন্ন করে জান্নাতে যায় না?
কি কব জান, এটা কি সত্যি?
আরে হ আব্বা, আমি যে মক্তবে যাই হুজুরে আমারে কইছে।
তাহলে তো মস্ত বড় ভুল হয়ে গেছে বাবা। মই তোমারে তো অনেক কথা বলছি, আমি হোর মানুষ, ওইসব কথা কানে দিতে হয় না।
হয় আব্বা, আমার ভুল হয়ে গেছে, আসলে আপনার সাথে এমন করা ঠিক হয় নাই।
হ্যাঁ চলো বাবা, চলো বাসায় চলো বাবা, চলো।
কাজের খেতায় আগুন, জামাই শ্বশুর গ্যাঞ্জাম করছে, ফাঁকে যাই মায়ের খাই নিলাম। এ জান আব্বা, আপনারা জান, আমি আর ভাত খাইবো না।